পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে এক নতুন সূচনা। এই দিনটি বদলে দিয়েছিল দেশের রাজনৈতিক পরিবেশ। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু হয়েছিল এক দফা এক দাবিতে লক্ষ লক্ষ ছাত্রের মিছিল। তাদের মূল দাবি ছিল স্বৈরাচারী সরকারের পদত্যাগ এবং দেশের জন্য প্রকৃত স্বাধীনতা। মিছিলটি এক সময় তুমুল আকার ধারণ করে এবং ঢাকার বিভিন্ন রাস্তায় ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষও এই আন্দোলনে যোগ দেয়। ঢাকার বাইরের অন্যান্য শহর যেমন চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা থেকেও মানুষের ঢল নামে রাজধানীতে। প্রতিবাদকারীরা শান্তিপূর্ণভাবে মিছিল করলেও সরকার তাদের দমাতে শুরু করে। পুলিশ ও র্যাবের গুলি বর্ষণ এবং টিয়ার গ্যাসে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। কিন্তু আন্দোলনকারীরা থেমে থাকেনি। ঢাকার শাহবাগ মোড়ে ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা। কয়েকজন ছাত্রনেতা পুলিশের গুলিতে নিহত হয়। তাদের রক্তে রঞ্জিত হয় রাজপথ। এই ঘটনা পুরো জাতিকে আরও উত্তেজিত করে তোলে। বিকালের দিকে আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে জমায়েত হয়। সেখানে পৌঁছানোর পরই ঘটে চূড়ান্ত সংঘর্ষ। হাজার হাজার মানুষ তাদের দাবি আদায়ের জন্য বুক পেতে দেয় গুলির সামনে। সরকারের পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা অসম্ভব হয়ে পড়ে। দেশজুড়ে একযোগে বিভিন্ন স্থানে মিছিল ও প্রতিবাদ চলতে থাকে। শেষ পর্যন্ত সরকারের মন্ত্রী, এমপিরা বুঝতে পারেন যে তাদের আর টিকে থাকা সম্ভব নয়। রাতের আধারে গোপনে বিমানবন্দরে পৌঁছে বিদেশে পালিয়ে যায় তারা। পাঁচ আগস্টের পরের সকালটি ছিল এক নতুন সূর্যোদয়। জনতা বিজয়ী হয়ে রাজপথে নেমে আসে। তারা একে অপরকে জড়িয়ে ধরে স্বাধীনতার আনন্দ ভাগ করে নেয়। এই দিনটি স্মরণ করে বাংলাদেশ একটি নতুন শুরুর পথ ধরেছিল। নতুন সরকার গঠিত হয় জনতার প্রতিনিধি দিয়ে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সবক্ষেত্রে জনকল্যাণমূলক নীতিমালা গ্রহণ করা হয়। মানুষের মধ্যে ফিরে আসে এক নতুন আশার আলো। এই দিনটি স্মরণীয় হয়ে থাকে বাংলাদেশের ইতিহাসে, যেখানে জনগণ তাদের অধিকার ও স্বাধীনতার জন্য রক্তের বিনিময়ে বিজয় অর্জন করেছে। জনগণ ও গণমানুষের উপর জুলুমকারীরা কখনো টিকে থাকতে পারে না। ইতিহাস সাক্ষী, অত্যাচারী শাসক বা দমনমূলক শাসন ব্যবস্থা দীর্ঘস্থায়ী হয়নি। জনগণের সম্মিলিত শক্তি ও প্রতিরোধের মাধ্যমে অত্যাচারীদের পতন অনিবার্য। অন্যায় ও জুলুমের বিরুদ্ধে জনগণের সংগ্রামী সমাজে ন্যায়বিচার ও সমতা প্রতিষ্ঠা করে।